দর্শকদের জানার উদ্দেশ্যে বাজারের দর দাম কেমন এগুলো শেয়ার করে থাকি তো আজকে আমরা আসছি আপনাদের কাছে যে কাপ্তন বাজার পাইকারি ডিমের আড়তে আমরা প্রথমে যদি জানি ঢাকা শহরের সবচেয়ে বড় ডিমের আড়ত কয়টা কোনটা কোনটা

যখন চোদ্দশো টাকা শ ছিল আচ্ছা আচ্ছা তখন ওই ওই অনুযায়ী আপনার পর্যাপ্ত পরিমাণ খামার বাইরে গেছে আচ্ছা খামার মুরগি খামার খুলছে মুরগি খামার উৎপাদন করছে তখন থেকে আপনার এ পর্যন্ত খামারি যে একটা মুরগি আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে আচ্ছা ওই পেসিগুলো ওই দিক থেকে আপনার ডিমের উৎপাদন অনেক বেশি আর সবচেয়ে ভালো হচ্ছে এখন রমজান মাস রমজান মাসে মানে আমাদের সব সময় আপনার ডিমের ইয়াটা কম চলে

টাকা এরকম আচ্ছা আমরা এই যে ডিম দেখতেছি আপনি তো শুধু লাল ডিম বিক্রি করে থাকেন না হাঁস মুরগি এগুলো বিক্রি করেন না আমি হাঁস মুরগি এগুলো বিক্রি করি না শুধু লাল এবং সাদা দুটাই

যারা যারা ডিম নিতে চান মিসু ভাইয়ের কাছেও আসতে পারেন উনি আশা করি যে উনি কমই রাখবেন দাম ঠিক আছে ভাই আপনাকে ধন্যবাদ তথ্য দিয়ে সজিত করার জন্য